সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তৈরি করছি তাল বড়া। বাইরেটা ভীষণই মচমচে আর ভিতরটা নরম তুলতুলে হবে এরকম একটা তাল বড়ার রেসিপি শেয়ার করছি। এই তাল বড়াটা খেতেও কিন্তু ভীষণ মজা, আর 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু এই তাল বড়াটা খুবই সফট থাকে। বাসায় ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য প্রথমেই এখানে একটা তাল নিয়েছি। এবারে তালটা থেকে তালের রসটাকে সেপারেট করে নিব। তালের রস কিভাবে খুব সহজেই আপনারা বের করে নিতে পারবেন তার একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। তালের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একটা বিচি এখানে নিয়ে নিয়েছি আর একটু পানি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিলাম। এখন একটা ঝুড়ির সাহায্যে ঘষে ঘষে তালের যে রসটা সেটাকে সেপারেট করে নিব। এভাবে করে তালের রসটা বের করলে কিন্তু খুবই ঘন হয় তালের রসটা, আর কোনো আঁশও থাকে না। দেখুন তালের রসটাকে বের করে নিয়েছি। এখন চলে যাচ্ছি পিঠার ব্যাটারটা রেডি করার জন্য।
একটা শেষ, এবার।
পিঠার ব্যাটার রেডি করার জন্য প্রথমেই একটা বাটিতে 2 কাপ পরিমাণে তালের রস নিয়ে নিচ্ছি। আর দেখুন তালের রসটা কতটা ঘন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারবেন আপনাদের টেস্ট অনুযায়ী। আবার চাইলে চিনিটাকে কিন্তু এখানে গুঁড়ি করেও ইউজ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। সামান্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে তাল বড়ার টেস্টটা খুবই ভালো আসে। চেষ্টা করবেন অল্প একটু লবণ দেওয়ার জন্য। এখন হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে নারকেল কোড়া। তাল বড়াতে একটু নারকেল কোড়া ইউজ করলে তাল বড়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। চেষ্টা করবেন একটু নারকেল কোড়া দেওয়ার জন্য। এবারে এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আমি একবারে ময়দার পরিমাণটা বলছি না, সবশেষে আমি বলে দিব। অল্প অল্প করে ময়দা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকমের ইলেকট্রিক বিটার কিংবা এমনি হ্যান্ড হুইক্স ইউজ করা যাবে না। এভাবে করে হাত দিয়ে একটু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। দেখুন আমার পিঠার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আর আমার পিঠার ব্যাটারটা রেডি করতে মোটামুটি এখানে 3/4 কাপ পরিমাণে ময়দা লেগেছে। আর একটু খেয়াল করে দেখুন যে ব্যাটারটা কেমন হবে। এরকম হাত দিয়ে উপর থেকে ব্যাটারটা নিচে ফেললে এরকম সাথে সাথেই মিলিয়ে যাবে, এরকম একটা ব্যাটার আমাদের প্রয়োজন। এখন চলে যাচ্ছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। পিঠাগুলোকে ভাজার জন্য চুলায় কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। আর এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। তেলটা এমনভাবে দিতে হবে যাতে করে পিঠাটা তেলের ভিতরে ডুবে থাকে। দেখুন আমি একে একে পিঠাগুলো তেলে দিয়ে দিচ্ছি। আর এখন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি আছে।
একে একে পিঠাগুলো দিয়ে দিলাম। এখন কিছুটা সময় অপেক্ষা করব, এর ভিতরেই কিন্তু পিঠাগুলো একা একাই উপরে ফুলে ভেসে উঠবে তেলের উপরে। আর তখন একটু আলতো হাতে নেড়েচেড়ে এই পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি এরকম কালার করে পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি আর পিঠাগুলো কিন্তু বেশ গোল গোলও হয়েছে। আর এভাবে করেই আমি আমার সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। এরই মাঝে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
ছি।
আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকমই নিত্য নতুন সহজ ভিডিও আপনারা খুবই সহজে পেয়ে যান। আর এই তো দেখুন আমার গোল গোল নরম ফুলকো তালবড়া রেডি হয়ে গেল। বাসায় এভাবে করে রেডি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।